দুষ্টু ক্যাকটাস মারে ছুর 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 মারে। এবার হবে কান। এ এত কান করেছে আবার সহ্য হয় না। রাখলে কান পরে উঠালে বন্ধ করে দেয়, নিচে রাখলে কান, উপরে রাখলে বন্ধ, নিচে রাখলে কান, উপরে রাখলে বন্ধ। আর যখন বলবো কি ও বলবে না, তখন কি করবে? এবার তখন এখানে যখন উ বলবো তখন
আয়ুষ ক্যাকটাস নিয়ে খেলছে। ওই দেখো কত বড় একটা ক্যাকটাস নিয়ে এসছে।
এখানে আমি যখন উ বলবো
আয়ুষের ক্যাকটাস, আয়ুষকে আয়ুষের সঙ্গে গান করে, কথা বলে, কত কিছু করে না বাবা?
গান দেখো, আমার ছোটবেলার গান।
তোমার ছোটবেলার গান?
একদিন এই গানটা আমি করেছিলাম ছোটবেলায়। নি বুঝি বাতারি বুঝি বাজানি নি বুঝি বাজানি টি বুঝি বাজানি টি দুটি তাড়াতাড়ি টি দুটি তাড়াতাড়ি টি চিক্কি চিক্কি। আরে বল কোথায়?
না না ফেলিস না, ফেলিস না, তোর সঙ্গে কথা বলবে তো।
দাঁড়াও একবার একটু পজ করো।
না ক্যাকটাস ফেলতে হবে না। ক্যাকটাস কই?
চারটা ওই নিচে ফেলে দিচ্ছি, ভেঙে চুরে সব গেছে।
কেন? এমা তোর সঙ্গে তো খেলে তোর বন্ধু ক্যাকটাস।
ভালো হয়েছে, ভেঙে দিয়েছি, ভালো হয়েছে, ভেঙে দিয়েছি।
হ্যাঁ আবার নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। তোমার বন্ধু না
ফাইবার সব পুরো সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে।
হ্যাঁ, এবার কে ঠিক করবে?
হ্যাঁ।
সব ভেঙে ধুমুর হয়ে
তাই?
হ্যাঁ, সব চুরমুর হয়ে গেছে। সব এখান থেকে চা ছিঁড়ে গেছে, ওখান থেকে একটা ছিঁড়ে গেছে, ওখান থেকে চুলও ছিঁড়ে গেছে, সব ছিঁড়ে গেছে।
ঠিক আছে, এবার নিয়ে আসো ক্যাকটাসটা নিয়ে আসো।
এই ঠিক করে যাবেই না, যাবেই না।
তাহলে
আসছি এখন। লাইট দিয়ে তার উপরে দেখলাম, লাইট দিয়ে উপরে, আর এই এই লাইট দিয়েও দেখলাম। এই তখন এখানে একটা লাইন, এখানে একটা লাইন, উপরে দিলে এটা, নিচে দিলে এটা, মাঝখানে দিলে যখন দিয়ে করলাম তাহলে ভিতরে তারগুলো ভেঙে গেছে, সব ছিঁড়ে গেছে।
আচ্ছা, তাহলে এবার জোড়া লাগিয়ে নিয়ে আসো।
আমি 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 ছোট তো, আমার ছয় বছর, তাহলে আমি কি করে লাগিয়ে নিয়ে আসবো?
তাহলে আমি কে লাগাবে তাহলে?
এবার আবার কিনতে হবে।
আচ্ছা, তাহলে একটা নতুন নিয়ে আসো, যাও।
টাকা দাও।
টাকা দিতে হবে?
হ্যাঁ, টাকা দাও তাড়াতাড়ি, তাহলে কোনখান থেকে কিনবো দাও?
আচ্ছা, মায়ের থেকে নিয়ে আয় গা টাকা, যা মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয়, তারপর কিনে নে।
কি
আচ্ছা
পকেটে আছে এখানে, পকেটে
আচ্ছা, তাহলে নিয়ে আসো যাও তাহলে। এবার
পকেটে একটা
এই যে ক্যাকটাস চলে এসেছে,
আবার ফেলবো।
ওই যে ক্যাকটাস চলে এসেছে।
টাকা দিয়ে আমি কিনে নি ঠিক করে।
না, আয়ুষ সেই পুরানোটা ঠিক করে নিয়ে এসছে। ও টাকা দিয়ে কুরকুরে খেয়েছে আর পুরানোটাও ঠিক করে নিয়ে এসছে। দেখেছো কি চালাক, ওরে বাবারে। হ্যাঁ, ওই যে সেই পুরানোটাই।
মাটি বেশি ফোড়া ফোড়া।
তাই?
হ্যাঁ, তাহলে একটা লাঠি দিলে কি হয়ে যাবে?
আচ্ছা, না তোমার সঙ্গে তো খেলা করে ও।
লাঠি।
ওই ক্যাকটাসটা তোমার ভালো ক্যাকটাস, তোমার সঙ্গে খেলা করে ও,
ও।
তাই না? হুম।